আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের পৌরনীতির প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য এর গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দিচ্ছি এবং এই অধ্যায় থেকে এমসিকিউগুলো এখন যদি ভালো মতো পড়তে পারো তাহলে তোমাদের যখন পরীক্ষা হবে এগুলার থেকেই প্রশ্ন অনেক অনেক প্রশ্ন আসে। এক নম্বর দেখো, মূল্যবোধ কি? সামাজিক আচার আচরণের সমষ্টি। মূল্যবোধ হচ্ছে সামাজিক আচার আচরণের সমষ্টি। মূল্যবোধ কিসের মাধ্যমে নির্ধারিত হয়? আচরণ। কিসের মাধ্যমে মূল্যবোধ দৃঢ় হয়? এটা হচ্ছে শিক্ষার মাধ্যমে। রাজনৈতিক মূল্যবোধের ভিত্তি কি? রাজনীতি, বিশ্বাস ও সংস্কৃত চর্চা। আমি মূলত যেগুলো দাগিয়েছি সেগুলো পড়বা। সার্বভৌমত্ব আদর্শের আইন উক্তিটি কার? জন অস্টিন। আইন হচ্ছে আবেগহীন যুক্তি। কে বলেছেন? Aristotle. Law is the law is the precedentless reason উক্তিটি কার? অ্যারিস্টটল। আইনের অনুশাসন বলতে বোঝায় কেউ আইনের ঊর্ধ্বে নয়, বিনা বিচারে কাউকে আটক রাখা যাবে না, আইনের চোখে সবাই সমান। এই যে একটা উদ্দীপক দেওয়া আছে, এটা উত্তর হচ্ছে তথ্য অধিকার আইন। এরপরে দেখো বলছে এটার ক, স্বাধীনতা শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লিবারেটি। লিবারেটি শব্দের অর্থ হচ্ছে স্বাধীনতা। স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ কোনটি? জনগণের সজাগ সচেতন দৃষ্টি। আইনের ইংরেজি প্রতিশব্দ ল। আইন শব্দটি কার ভাষা? ফার্সি। কোন ভাষা? এটা হচ্ছে ফার্সি ভাষা। এরপরে দেখো এখানে দেওয়া আছে স্বাধীনতা প্রধানত কয় প্রকার? পাঁচ প্রকার। কেউ বেকার না থেকে কোন ধরনের স্বাধীনতা? অর্থনৈতিক। কোন স্বাধীনতা ছাড়া রাজনৈতিক স্বাধীনতা মূল্যহীন? সাংস্কৃতিক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে স্বাধীনতা অর্জন কী ধরনের স্বাধীনতার উদাহরণ? জাতীয়। এরপরে দেখো জাতীয় উন্নয়নের মূলনীতি হচ্ছে সামাজিক মূল্যবোধ। এখানে দেখো, এখান থেকে তোমরা পড়তে পারো। আইন আইন কি? রাষ্ট্রে কর্তৃক স্বীকৃত বিধান। লর্ডস ব্রাউসের মতে কয়টি আইন মানুষ মেনে চলে? পাঁচটি। এরপরে বলা আছে আইন মানুষের কোন দিকটি নিয়ন্ত্রণ? বাহ্যিক আচরণ। কিসের অনুপস্থিতিতে স্বাধীনতা উপভোগ করা সম্ভব? আইন। এরপরে দেখো এখানে দিয়েছে ইংরেজি ল শব্দটি টিউটনিক মূল কি? লেজ। Of the introduction to the law of the contractions গ্রন্থটির লেখক ডাইসি। আইনের সুপ্রাচীন উৎস কোনটি? আইনের সুপ্রাচীন উৎস কোনটি? আইনের সুপ্রাচীন উৎস কোনটি? প্রথা। কোন দার্শনিক আইনের সংজ্ঞা দিয়েছেন? অস্টিন। আইনের প্রধান উৎস কোনটি? আইনসভা। আইন মেনে চলার মূল কারণ কি? শাস্তির ভয়। কোন দেশে সাধারণ আইন বিচারাচিত রীতি প্রথা নির্ভর করে ব্রিটেন। আইনের সর্বাপেক্ষা বিজ্ঞানসম্মত সংজ্ঞা কে দিয়েছেন? উড্রো উইলসন। কোন উৎস হতে সবচেয়ে বেশি আইন এসেছে? এটা চিরায়ত প্রথা। The spirit of lodge গ্রন্থখানি কার? মন্টেস্কু। লর্ড ব্রাউসের মতে কয়টি কারণে মানুষ আইন মেনে চলে? খ, এটা হচ্ছে পাঁচটি। সামাজিক মূল্যবোধ ভিত্তি বা উপাদান কোনটি? শ্রমের মর্যাদা। মূল্যবোধ বলতে বোঝায় এক ও দুই সামাজিক সমাজের রীতিনীতি, আচার আচরণের সমষ্টি। সামাজিক মূল্যবোধের ভিত্তি হচ্ছে এক দুই তিন। সামাজিক মূল্যবোধের প্রধান বৈশিষ্ট্য বিভিন্নতা, আপেক্ষিকতা, আদর্শ ভিত্তিক ধারণা। লর্ড ব্রাউসের মতে কয়টি আইন মানুষ মেনে চলে? পাঁচটি। এটা হচ্ছে রাষ্ট্রের। এরপরে দেখো সরকারি আইন নয় হচ্ছে আন্তর্জাতিক আইন। নেপোলিয়ন কোডকে ঘোষণা করেন সম্রাট প্রথম ল্যাপন নেপোলিয়ন। বাংলাদেশ সরকার তথ্য অধিকার আইন প্রবর্তন করে কত সালে? দু হাজার নয়। নৈতিক বিধির এখতিয়ারভুক্ত হল এক দুই তিন মানুষের মন, মানুষের চিন্তা, মানুষের অনুভূতি। স্বাধীনতার রক্ষা কবচ কোনটি? স্বাধীন বিচার বিভাগ। এসে অন লিবার্টি গ্রন্থটি এটা স্টুয়ার্ট মিল। স্বাধীনতার রক্ষা কবচ। নিচের কোনটি রাজনীতির সাম্যের সর্বজনীন ভোটাধিকার? স্বাধীনতার রক্ষা কবচ হল সংবিধানে মৌলিক অধিকারের স্বীকৃতি, অন্যের কাছে হস্তক্ষেপ না করা, বহুদলীয় ব্যবস্থা চালু করা। এরপরে দেখো স্বাধীনতার মূল ভিত্তি কি? সাম্য। নিচে কোন স্বাধীনতাকে অর্থবহ করে? সাম্য। এরপরে এটাতে আর নাই। পঞ্চম অধ্যায় একটা দিয়েছি, দেখো পঞ্চম অধ্যায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ অধিকারের মূল ভিত্তি কি? সেটা হচ্ছে অধিকারের মূল ভিত্তি হচ্ছে রাষ্ট্রীয় ও ও সামাজিক ও রাষ্ট্রীয় সংস্কৃতি। অধিকার হলো সেই সব বাহ্যিক অবস্থা যা মানুষ ও উন্নতি অধিক উন্নতি সাধন করে। উক্তিটি কার? টি এইচ গ্রিনের। রাষ্ট্রের নাগরিকদের অধিকার অপরিহার্য। ঘ নাম্বার। অধিকারের ধরন কয়টি? দুইটি। সমাজের ছোটদের নিকট হতে বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা লাভের দাবি কোন অধিকার? নৈতিক। বিদেশে নিরাপত্তা লাভ করা নাগরিকের কোন ধরনের অধিকার? সেটা হচ্ছে রাজনৈতিক। নিচের অংশগ্রহণে কোন ধরনের অধিকার? রাজনৈতিক। তথ্য হচ্ছে তিনোটাই দেখবা। এরপরে দেখো এখানে দেওয়া আছে কয়েক বিশেষ কয়েকটা। ম্যাগনাকার্টা ঘোষণা করা হয় কত সালে? বারোশো পনেরো। কোন সংস্থা রাজনৈতিক অংশগ্রহণকে মানবাধিকার অন্তর্ভুক্ত বলে উল্লেখ করেছেন? ইউএনডিপি। ইউএনডিপি। গ্লোবালাইজেশনের বাংলা প্রতিশব্দ কি? এটা হচ্ছে বিশ্বায়ন। আইএসপি এর পুনরূপ internet service provider. Internet service provider. Bangladesh তথ্য অধিকার আইন কত সালে পাশ হয়? দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে। প্রত্যেক রাষ্ট্রে পরিচিত হয় তার প্রদত্ত অধিকার দ্বারা। লাক্সি। অধিকার কর্তব্যের সম্পর্ক কিরূপ নিবিড়?
অধি কোনটি সকল অধিকারের উৎস? রাষ্ট্র। নিচে কোনটি অধিকারের বৈশিষ্ট্য? সর্বজনীন অধিকার। কোনটির মাধ্যমে আইনগত অধিকার স্বীকৃতি লাভ করে? রাষ্ট্রীয় আইন। আইনগত অধিকার কয় ধরনের? তিন। ভিক্ষুকের ভিক্ষা পাওয়ার অধিকার কোন কোন শ্রেণীর অধিকার? নৈতিক। বাংলাদেশের নাগরিকগণ কত বছর বয়সে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারে? পঁচিশ। বাংলাদেশ সংবিধান কত অনুচ্ছেদ নাগরিক অধিকার বিবরণ আছে? ছাব্বিশ থেকে সাতচল্লিশ। তথ্য কমিশন কমপক্ষে কতজন মহিলা থাকবে? একজন। তথ্য অধিকার আইন অনুযায়ী প্রাপ্ত অভিযোগ কমি কমিশনকে নিষ্পত্তি করতে হলে কতদিনের মধ্যে? পঁয়তাল্লিশ। কখন মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্ট আইন পাশ হয়? চারে জুলাই উনিশশো ছেষট্টি। পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে দেওয়া। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।